ঘাটালে হড়পা জলে ভেঙে পড়ল বাঁশের সাঁকো, যোগাযোগ বিচ্ছিন্ন দুই জেলার সঙ্গে। হড়পা জলের তোড়ে হুড়মুড়িয়ে ভেসে গেল ঝুমি নদীর উপর তৈরি দুই জেলার সঙ্গে যোগাযোগকারী বাঁশের সাঁকো। ঘাটালের ঝুমি নদীর বালিডাঙ্গা কোমরা বাঁশের সাঁকো এভাবেই হুড়মুড়িয়ে ভেসে গেল। প্রতিদিন পশ্চিম মেদিনীপুর ও হুগলি জেলার হাজার হাজার মানুষ যাতায়াত করে এই বাঁশের সাঁকো দিয়ে। অন্যান্য পোল ও সাঁকোগুলিও ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে। এই নদীর উপর মোট সাতটি বাঁশের সাঁকো রয়েছে। বর্তমান বাঁশের সাঁকো ভেঙে যাওয়ায় দুই জেলার মানুষের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে।
চোখে ঝাপসা দেখছেন? সামনের ছোট লেখা পড়তে অসুবিধা হচ্ছে? অতি সত্বর যোগাযোগ করুন নয়নদীপ আই কেয়ার সেন্টার, দাসপুর বাজার। এখানে চেম্বার করেছেন চক্ষুরোগ বিশেষজ্ঞ ও ফেকো সার্জন ডক্টর কৌস্তভ ভূঁইয়া এবং ডক্টর সুদীপ্ত ঘাঁটা।
এখন তার ঠিক আছে। এই লালটু, সরে পালিয়ে আয়। ওটা কাটা কাটা সার্ভিস আছে তো, ঠিক আছে ব্যাস। আরও আন্তরে কাটা সার্ভিস করলে ঠিক আছে। প্রচুর দূরে হয়ে গেছে কাটা সার্ভিস। পালাতে পারবে না, এক গা হয়ে যাবে। সেই আর বছরের মতন বড় পোনা নাই তো। জিআই তারের কাজ আছে লালটু, বুঝলি? হ্যাঁ, এই জিআই তারটা এই দিকে টানটা থাকলে অনেকক্ষণ যেত। লে, গোছ হয়ে গেল। হাজবারের মাছটা আজকে না হয় কালকে যাবে আর কি। গজবটা করে দিচ্ছে, পানাগুলো বেরোতে চাইনি আর। এই বছর আবার এই টাইমটা আবার রেসটা বিশাল তো। ব্যাস, ও নিয়ে নিল। ওই লাইলনটা জোরে ছিল, বলিনি আমি? হ্যাঁ, এরকম গোটা তিন চারেক লাইলন থাকলে তবে ঠিক হতো। ব্যাস, বাঁধা রয়েছে তো ভালো করে। সে মড় মাড় চড়চাড় করে কোথায় তুলি এখন তার ঠিক আছে। এই লালটু, সরে পালিয়ে আয়। ওটা কাটা কাটা সার্ভিস আছে তো, ঠিক আছে ব্যাস। আরও আন্তরে কাটা সার্ভিস করলে ঠিক আছে। প্রচুর দূরে হয়ে গেছে কাটা সার্ভিস।